বাইক বা স্কুটি কেনার লাগি আপনারা যারা প্ল্যান করতরা, আপনারা লাগি একটা সুখবর লইয়া আইছি। আজকে আই আমরা উপস্থিত হয়েছি বিনা সুজুকি শোরুমও, যেটা হইল গিয়ে খানিশাই। তো এই শোরুমও আজকে নিউ মডেল একটা স্কুটির লঞ্চ হইব, যেটার নাম হইল গিয়া Suzuki Access one twenty five. এই স্কুটিত অনেক ভালো ভালো ফিচার্স আছে, যেগুলো আমরা ভিডিওত আপনারা দেখাইমু। এবং আপনারা যদি এই শোরুম থাকি, এই বিনা সুজুকি শোরুম থাকি যদি কোনো স্কুটি বা বাইক কিনেন, তাইলে আপনারা সাথে সাথে ফুল ট্যাঙ্কি তেল এবং একটা হেলমেট ফ্রি পাইবা। এখন আপনারা দেখাইমু এই সুজুকি এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভর লঞ্চিং এবং এটাত কী কী ফিচার্স আছে।
One, two, three.
ওই যে launching.
Suzuki new Access one twenty five আপনারা ব্লুটুথ ফেসিলিটি পাইবা, যেটার মাধ্যমে আপনারা স্ক্রিনও call, message, navigation, weather report এগুলা দেখতে পারবা। তাছাড়া অন্যান্য স্কুটির স্ক্রিনও যেগুলা ফিচার্স থাকে এগুলোও একটাত পাইবা। এই স্কুটির লুকস এবং ডিজাইনটাও অনেক প্রিমিয়াম, যেটা আপনারা ভিডিওত দেখতে পাইতরা। এবং এখানে আজকে প্রথম কাস্টমারও আসেন, প্রথম ডেলিভারি হইব এই স্কুটির। তো এই কাস্টমারের ফিডব্যাক লইমু এবং এই স্কুটিটা অন্যান্য জায়গাত আরও আগে লঞ্চ হয়েছে, যেমন শিলচর। তো এখানেও যারা কাস্টমার হলে লইছেন তাদের ফিডব্যাক খুব বেশি ভালো। তো আপনারা যারা ইচ্ছুক এই স্কুটি কেনার লাগি বা সুজুকির অন্যান্য বাইক বা স্কুটি কেনার লাগি, আপনারা এই শোরুমে যোগাযোগ করতে পারেন। এই শোরুমের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনও দেখতে পাইতরা, আপনারা ওখান থেকে যোগাযোগ করবা। আর এখন দেখি লাগবা বিস্তারিতভাবে এই স্কুটিটা Suzuki new Access one twenty five কী কী ফিচার্স আছে।
এটা মডেল হলো new model new Access one twenty five.
One twenty five এটা কী কী ফিচার্স আছে?
এটার মধ্যে আপনার ফুল ডিজিটাল মিটার আছে, প্লাস আপনার কেউ কল নেভিগেশন, কল করলে দেখাইব, রোড নেভিগেশন, মেসেজ অ্যালার্ট, এরপরে ওয়েদার কন্ডিশন আপনার এটা শো করবো। কোনো কারণে এক কিলোমিটার আগে ডিস্টেন্স যদি বৃষ্টি হয়ে যায় তো এটা শো করবো, বৃষ্টি হয়ে গেছে, রেড অ্যালার্ট আইব। ওখানে আপনি রেনকোট ভিতরে যদি থাকে এটা লাগাইয়ে আপনি ইউজ করতে পারবেন আগে, ঠিক আছে। এটা আপনার ফার্স্ট পজিশনে এটা হচ্ছে আগে কিলক, এখনও কিলক বহুত ডিফারেন্স আছে।
আর
এটা হলো আমরা অটোমেটিক ওখান থেকে আমরা তেলের পেট্রোলের ট্যাঙ্কি খুলতে পারবো বইয়া পাম্পে গিয়া আমরা কিচ্ছু দরকার নেই, খালি বইলে আমরা ওটা খুলে দিলেই তারা অটোমেটিক তেল ঢুকে দিতে পারবো।
জাস্ট কি দিয়া করতে পারবা?
এটা হলো ফার্স্ট আপনার একটা ফেসিলিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অন্য স্কুটি আপনার খুলিয়া ডিক্কি খুলিয়া তেল ঢুকাইতে লাগে, এটা লাগে না, আমরা জাস্ট খালি বইয়া আপনি ওটা খুলিয়া তেল ঢুকাইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আর স্ক্রিনের কিতা ফিচার্স গুলা?
এখানে আপনার ওই দেখুন, এখানে সব কিছু দেওয়া আছে আপনার। এখানে মেসেজ অ্যালার্ট, এখানে কল, এখানে কল করছে নাম, এরপরে আপনার left right by navigation, road navigation যেটা এটা দিয়ে দেখাইব। এরপরে আপনার যদি বৃষ্টি হয় এটা অ্যালার্ট সিগন্যাল আইব, তারপরে পেট্রোলের ফুল আইব, ইঞ্জিন কতটুকু হিট হয়েছে না হয়েছে এটার ওভারটেক আইব, টাইম সব কিছু আইব। কেউ কল সেটর নাম সেটিং করা আছে, পুরো নামটা আইব, আমি ফোন করছি সেভ থাকে পুরো নামটা আইব।
কন্ট্যাক্ট যদি সেভ থাকে ওখানে। আচ্ছা, এটার মাইলেজ কতটুকু
মাইলেজ আপনার company come sixty four, forty five fifty তো এভারেজ পাইবা, এটা একদম নিশ্চিন্ত নিশ্চিন্ত।
আর মানে তেলের ট্যাঙ্কি ক্যাপাসিটি কতটুকু?
Five point three.
Five point three litre.
আর এটার মধ্যে আপনার মোবাইল চার্জিং একটা অপশন আছে, এটা মোবাইল আপনি ওখানে রাখিয়ে মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জিং অপশন,
আচ্ছা, চার্জিং করার সুবিধা আছে।
চার্জিংয়ের সুবিধা আছে এটা।
সবচেয়ে আরেকটা হলো আমরা আগে ওল্ড মডেল এক্সেসের ওল্ড এক্সেসের আপনার ডিকি স্পেসটা কম আছে, এটা হলো twenty four litre five twenty four point three litre আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এটা ডিকি স্পেস আগের থেকে অনেক বড় আছে এটা। এরপরে আপনার পিছনে ব্যাকলাইট পুরো রেডি আছে, পুরো রেডি হয়তো you system. আগের ওল্ড মডেল আপনার এই পজিশন এই রকম আছে, এটাকে পুরো চেঞ্জেস করা হয়েছে।
হুম
এটা
আর এটার প্রাইস কত টাকা শুরু?
এটা প্রাইস আপনার এক্সেস এক লাখ বারো থেকে স্টার্টিং আছে, এক লাখ আঠারো অবধি আছে, সতেরো আঠারো এরকম।
আচ্ছা, ফাইন্যান্সের তো সুবিধা আছে।
ফাইন্যান্স সব কিছু সুবিধা আছে, বা অ্যাভেলেবল ফাইন্যান্স।
হুম, কোন কোন ফাইন্যান্স আছে আপনার?
এইচডিএফসি আছে, ইন্ডাসইন্ড আছে, আইডিএফসি আছে, শ্রীরাম আছে, চোলামণ্ডলম আছে, উজ্জীবন ব্যাংক আছে, সব কিছু অ্যাভেলেবল।
এগুলাত মানে ফাইন্যান্সও কিতা কিতা ডকুমেন্ট লাগে?
খালি আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক।
ব্যাংকের পাসপোর্ট। আর মিনিমাম এজ কত লাগে?
মিনিমাম এজ আপনার আঠারো থেকে একুশ বছর প্লাস।
একুশ প্লাস।
স্টুডেন্টের ক্ষেত্রে আঠারো বছর হইলেও, আঠারো বছর প্লাস হইলেও হয়ে যাবে, এটা ফাইন্যান্স হয়ে যাবে। সাইড স্ট্যান্ড আপনার সেন্সার আছে, সাইড স্ট্যান্ড যদি ফালাইল থাকে গাড়ি স্টার্ট হইতো না, এটা গাড়ি স্টার্ট হইতো না, সাইড সাইড স্ট্যান্ড উঠাই স্টার্ট হইতো। এখানে সামনের দিকে আইলে আপনার ফুল এলইডি হেডলাইট, পাঁচ লাইটই আছে, ফোর ফোর লেজার লাইটও আছে এটা, আর আপনার পুরো পাঁচ লাইট আছে। ওই you type আপনার পার্কিং এলইডি লাইট।
হুম
এটা গাড়ি আপনার অন করার পরে এটা জ্বলবো। আগের মডেলও এরকম আসিল না,
আচ্ছা আচ্ছা। এটা মানে কবে এখানে আইসে আমরা এখানে?
জাস্ট আজকে লঞ্চিং ওর আজ।
না না মানে আগে অন্যান্য জায়গা আসতো তো কেমন আগতেই মানে অন্য জায়গা ছিল।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় আছে। শিলচরে তো এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে না, পাঁচ ছয় দিন হয়েছে লঞ্চিং হয়েছে, করিমগঞ্জে আজকে
আচ্ছা, ওভারঅল মোটামুটি কাস্টমারের ফিডব্যাক কিতা পাইছেন আপনার?
বা খুব ভালো ফিডব্যাক।
ভালো লাগছে। আমার আগেও সেম মডেলই আসলো Suzuki Access one twenty five, আবার সেমটাই নিছি। আগেরটাও কমফোর্টেবল আসলো, এটাও এখন একটা মাইলেজ ভালা, কমফোর্টেবল, লুকসও ভালো আছে, চালাইয়াও বহুত কমফোর্টেবল লাগছে। তো ওভারঅল বহুত ভালো এক্সপিরিয়েন্স।
তুমি সাজেস্ট করবা অন্যরা এটা?
হ্যাঁ হ্যাঁ সবরে সাজেস্ট করমু, স্পেশালি মেয়েরার লেগেও অনেক ভালা, লাইট ওয়েটও আছে, প্লাস মাইলেজ ভালা দেয়, হাইওয়েতে চালাইতেও ভালা, সপ্তাহ লেগে ভালা, ইঞ্জিনও ভালা, এভরিথিং is হ্যাঁ ইজি টু হ্যান্ডেল, আর কমফোর্টেবলও, আর নতুনও আছে, স্টাইলিশও আছে।
আচ্ছা দাদা, আপনি প্রথম কাস্টমার এইখানে, তো আপনার কেমন লাগে?
প্রথম হ্যাঁ, আমার ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা মানে আপনি আগে নিশ্চয় দেখছেন এটা?
ওই আগে থেকে দেখি আমি ইউটিউবে দেখি দেখি তারপরে এটা থেকে দেখিয়া পরে এটা সিলেক্ট করছি।
আচ্ছা আচ্ছা, এটার কোন ফিচার্সগুলো আপনার ভালো লাগছে?
প্রত্যেকটা নিউ মডেলের প্রত্যেকটা ফিচার ভালো লাগছে, বেশি ভালো লাগছে আমার এটা, এই যে এটা, এই যে লাইটটা, এই যে লাইটটা, হ্যাঁ এটা বেশি ভালো লাগছে।
আচ্ছা, এই এই লাইটটা।
আর পেট্রোল ট্যাঙ্কির এই সিস্টেমটা খুবই ভালো লাগছে।
আচ্ছা
এটা আগেরটা এরকম, আর এটা ডাকনি দিয়ে দিচ্ছে জল না ডুববো করিয়া, ভালো লাগে, খুব ভালোই লাগছে।
আচ্ছা, এটা আপনি ফাইন্যান্সে কিনছেন না ক্যাশ কিনছেন?
এই ফাইন্যান্সে কিনছি, ফাইন্যান্সে কিনছি forty seven thousand forty.
ফাইন্যান্স। কতটুকু গেছে down payment? Forty seven thousand. আর সাথে কিতা কিতা গিফট পাইছেন?
কিন্তু একটা হেমলেট পাইছি আর একটা গোল্ড সিলভার ওটা পেলাম।
এই যে গিফট যেগুলা দিছইন, এগুলা মানে তাই ফার্স্ট কাস্টমার হিসাবে দিছইন না সব কাস্টমারের লগে থাকবো?
না, এটা সব কাস্টমার লাগে, এটা রইব সব কাস্টমার লাগে এটা রইব।
সব কাস্টমারের লগে থাকবো। ফুল ট্যাঙ্কি পেট্রোল আর
ফুল ট্যাঙ্কি পেট্রোল এমনি সব কাস্টমার লাগে।
আর এটা
আর এটা আপনার স্পেশালি তানে ফার্স্ট আজকে ইয়ার লাগি দেওয়া হয়েছে।
ফার্স্ট কাস্টমার হিসাবে। আচ্ছা, এটা তো আজকে লঞ্চ হইলো, তো আপনারা শোরুমও আর মানে কিতা কিতা মডেল আছে এই সুজুকি?
হুম আরও দুইটা মডেল আছে, একটা হলো এভিনিস আর একটা হলো বার্গম্যান।
এই স্কুটিটার নাম কিতা, মডেল কিতা,
এটা হলো বার্গম্যান স্ট্রিট, ওটার মধ্যে আর একটা বার্গম্যান স্ট্রিট ব্লুটুথ, ব্লুটুথটা বাইরে রাখা আছে, ব্লুটুথটাও আপনারা দেখাইমু। এটার মধ্যে স্ট্রিটটা, এটার ডিসপ্লেটা ছোটো পাইবা, ব্লুটুথ যেটা এটার মধ্যে ডিসপ্লেটাও বড় পাইবা, ব্লুটুথ ফাংশন পাইবা, জিপিএস পাইবা, নেভিগেশন পাইবা। কল আইলে আপনাকে ফোন করছে না করছে আপনার ওটা মিটারের মধ্যে শো করবো, ফুয়েল ইন্ডিকেট করবো, সার্ভিস রিমাইন্ডার দিব এটার মধ্যে।
এটার মাইলেজ?
এটার মাইলেজও আপনার ফিফটি ফিফটি ফাইভ পাইবা। এটা তো আপনার সেম ডিসপ্লে, সেম সবটি থাকবো, জিপিএস, নেভিগেশন, ব্লুটুথ সব দেওয়া দেওয়া থাকবো, মাইলেজ দেওয়া থাকবো, কতটুকু আপনি চালাইরা, কতটুকু পেট্রোল যার, সবটি ডিটেলস পাইবা আপনি। এটার মধ্যে আপনার গ্লাভ বক্স দিছে, বহুত বড় আছে একটা গ্লাভ বক্স। এটার মধ্যে মোবাইল চার্জিংয়ের সিস্টেমও আছে। এই ফুয়েল সিটের নিচে হইলে আন্ডার ক্যাপাসিটি হইলে কি আপনার ফিফটিন লিটার। একটা হেলমেট রাখিয়ে আপনি জিনিস রাখিয়ে ক্যারি করতে পারবা। এরপরে দিছে আপনার এটার পিছন দিকে ফুয়েলের সিস্টেমটা, ফুয়েলটা আপনি পিছন দিকে ঢুকাইতা।
আচ্ছা,
আর আপনি কোনো দিকে রাখিয়ে গেছেন, বাচ্চারা আপনার এই চাবির মধ্যে কিছু ঢুকাই দেয়, এটা আপনি লক করতে পারবা, চাবির ইয়েটা বন্ধ হয়ে যাব।
হুম, তখন আর সাপের খানাটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা,
এটা আবার আপনি আনলক করতে হইলে ওটা দিয়ে করতে পারবেন। Gixxer S F one fifty five, এটা তো আপনার সেম ডিসপ্লে দেওয়া, Bluetooth, navigation, G P S, calling system সব দেওয়া আছে। আপনি কে ফোন করছে না করছে সব ডিটেলস এখানে পাইবা। এটার মাইলেজ হইলে গিয়ে ফোরটি ফোরটি ফাইভ।
এটার দাম কত পড়ে?
এটার দাম হলে one seventy three
One seventy three থেকে স্টার্ট।
স্টার্ট।
আচ্ছা,
এটা আর একটা ভার্সন আছে, এই ভার্সনটা আমরা কাছে এখন নাই, এই সপ্তাহখানিকের মধ্যে আবার ঢুকবো। এটার অ্যাড্রেসটা হইলে আপনার বিনা সুজুকি, খানিশাইল, অপোজিট আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক।
কন্ট্যাক্ট নাম্বারটা?
কন্ট্যাক্ট নাম্বার হলো seven double zero two four one four one two eight, nine four zero one four six one eight five eight.
তাছাড়া আপনারা স্ক্রিনও কন্ট্যাক্ট নাম্বার পাইবা, আপনারা এখান থেকে গিয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া কিছু বিস্তারিত জানবার হইলেও জানতে পারবা। বাকিও যদি স্কুটি কিনার হয় আইতে কোনো আনো বেড়া লাগি যায় রাস্তাত বা শোরুম চিন পাইতে নাইলেও যদি হয়, হ্যাঁ তারা ওটাত কন্ট্যাক্ট করবা, তেন তেন আপনারা রাস্তা কইয়া দিবা,
আমরা ফোন করবা, আমরা রিসিভ করব, রাস্তা কইয়া দিব এবং প্লাস আমরা মানুষ পাঠাইয়া রিসিভ করিয়া দিব আপনার।
রিসিভও করবা। তো আপনারা যারা যারা ইচ্ছুক স্কুটি কিনার লাগি বা বাইকও আছে এখানেও, যারা যারা ইচ্ছুক আপনারা এখানে যোগাযোগ করবা। এখানেও নতুন মডেল যত কিছু আছে স্কুটি বাইক সব কিছু আপনারা এখানে অ্যাভেলেবল পাইবা। ধন্যবাদ।